গাইস, আজকে রাতি বাজে 1টা, আর আজকে যাম আমার জল ঢালির। এই সবাই মিলে এটা খাড়া হয়ে আছি টোটোর জন্য, আর টোটোওয়ালা ফির একেবারে ঘুমেইছি, এত ডেকাই আর ওঠে না, ফোন করে না তাও তোলে নাই। দেখো সবাই খাড়া হইয়া, টোটোওয়ালা অতি ঘরত।
আন্দার হয়ে গেছে,
এই যে নালসন বেরিয়েছে, চেঙাটা সাজি বাড়ি যাচ্ছে রাতিবেলা।
কোনো ডাউনলোড না দিছে। এই বেন্ডত কিবা আসছে রে, ফিল্ম কর।
গাইস, মেলাখান খাড়াই পরে টোটো আসবে। এদিন আলসন দেখো চেংড়া চোখ ঝাপসা ঝাপসা হয়ে গেছে, ঘুম দিচ্ছে নেই চেংড়া। ইস, তা গুলগুলে দেখো জল ঢালে যায়। গাইস, গেতে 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 ঢেলখোয়া মন্দির পাইলাম। মিন্টু বলছে আগলে চেংড়াটা, এই দেখো ওই গুলগুলে এসেছে। গাইস, ঢেলখোয়া মন্দিরে তো দেখলেন এলাও জল ঢালা স্টার্ট হয় নাই। আর আমার জটাই যে আসছি ওটা কিনা রাতি 12টার পরে থাকিয়ে জল ঢালা স্টার্ট হয়। আর গাইস, আমার জল ঢালি যে আছে ধুবড়ি পাগলা বাবার মন্দির।
अभी मजा आएगा ना भिड़ो।
গাইস, মন্দির পাইলং, আর রাস্তার যে মানুষের ভিড়, টোটো বার এতি না এসে এলা হাঁটি যে আসি মন্দির, দেখি থাকো ভিডিও খান। আর গাইস, আসি কোনো দেরি না করে সোজাই লাইনত খাড়া আছি। আর এদিক দেখো মানুষের কত বড় লাইন নাকছি। আমার চ্যাংড়ার লাইনত ভিড় কমই আছে। আর গাইস, এলা রাতি 2টা 2:30 বাজে। আর মন্দিরের ভিতরে যেটা ভিড় কোয়াই না চলে।
গাইস এদি।
দেখো একবার, যত সকাল বানাইছে অত লাইন বড় বানাইছে। গাইস, এটাই যেমন ভিড়, প্রসাদ খাওয়ার ওটাইও এমন ভিড়। তাও আমার প্রসাদ খাসি। আর এদি মিন্টুক দেখো একবার। গাইস, এদের দেখো সকাল হয়েছে আর মানুষ রাতির থেকে জল ঢালিয়েছে, এলাও শেষ নেই, এলাও মানুষ জল ঢালি জিয়া আছে। হাঁটি বেড়াতে বেড়াতে ঠ্যাঙের বিষ উঠে গেছে, ওই জন্য আসি টোটো দেখে না বসলাম। জল ঢালা শেষ, বসে থেকে আর কি করিস, চলো বাড়ি যাই। আর এদিক দেখো বিটুকে গেম খেলাই আছে। গাইস, এদি দেখো একবার নালসনক ফির কি ঘুম ধরছি চেহারা, ইস। কিরে আরো ঘুমেলু নাহি?